তো গাইস, আমি যে কথাটা তোমাদের সাথে শেয়ার করতে আসছি, আমার শরীর ভালো না, তার জন্য আমার মুখ চোখ দেখেই বুঝছো। তো আমি তো কালকে চেক আপে গিয়েছিলাম। তো আমি এটাই বলছি যে দেখো, আমি তোমাদের কাছে আমি না কিছু চাচ্ছি, আমি কিছু চাবো না, জাস্ট আমাকে একটু হেল্প করো তোমরা। আমি যে ভিডিওটা মানে করব, করে আমি ঠিকমতো কথা বলতে পারতেছি না, যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দিও আমাকে। আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওটা একটু বেশি বেশি করে ভিউজ, বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা, আর কিছু চাই না আমি। দেখো, আমি যে ভিডিও করি, আমি কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়নি, ঠিক আছে? তো আমি ভিডিওর থেকে এখনও কোনো কিছু মানে কোনো কিছুই পাইনি বা ইনকামও করিনি। তো কথাটা হচ্ছে, তোমরা একটু শেয়ার করো, একটু বেশি বেশি করে একটু ভিউজ আসুক। আমি ইউটিউবের কাছে এটাই চাই যে একটু ভিউজ আসুক। কষ্ট করে ভিডিও করছি, এত শরীর খারাপ তবু ভিডিও করছি। দেখো, আমাকে দেখলে হয়তো বোঝা যায় না। আর আমি সবসময় সত্যি কথা বলতে ক্যামেরার সামনে আমি মানে আমি বলিনি যে আমার শরীর খারাপ বা কিছু, ঠিক আছে? বা আমি নাটক করছি অনেকে ভাবতে পারো, কিন্তু না, আমি যখনই ডক্টরের কাছে যাই আমি তখনই আপডেট দিয়ে দিই, মানে একটা ভিডিও আমি শেয়ার করি যে আমি এখন ডক্টর দেখাতে আসছি, আমি চেক আপ করতে আসছি। তো আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমাকে একটা পেটের স্ক্যান করতে দিয়েছে, ঠিক আছে? তার জন্য অনেক টাকার প্রয়োজন। রক্ত পরীক্ষা, পেচ্ছাপ পরীক্ষা তো করতেই হবে, তার স্ক্যানটাও করতে হবে। আমি আজকের থেকে আমার শরীর ভালো না, আমার শরীর টোটালি 4 বছর হলো, ঠিক আছে? তবুও আমি দেখোই তো অনেক সময় আমি ভিডিও করি না, কারণ আমি দিতে পারি না ভিডিও। আর আমি লাফাই তো বেশি, তবুও আমি কষ্ট করে আমি একটু ভিডিও করি। আর আমি বেশি মানে লাফালাফি করতে পারি না। তো তোমাদের কাছে আমি এটাই বলতে আসছি, আমি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই পরীক্ষাটা, এটা তো হচ্ছে পেচ্ছাপ পরীক্ষা, রক্ত পরীক্ষা, আর এই যে এই পরীক্ষাটা করতে হবে, ঠিক আছে? এই যে, আর আগে তো পেটে আলট্রাসোনোগ্রাফি করেছিলাম, সেটাও দেখাচ্ছি। এই যে আমি ওরকম আমি ভিডিও করি না, ঠিক আছে? তো প্রত্যেক মাসে মাসে ডক্টরের কাছে চেক আপের জন্য যাওয়া যায়। পরশু দিন থেকে কী হয়েছে, মানে হাঁটতে পর্যন্ত পারছিলাম না, তবুও এখন মোটামুটি কালকে ডক্টর দেখিয়ে এসে শরীরটা মানে পেটটা একটু ব্যথাটা কম, একটু ব্যথাটা কম আছে। আমি জোরে কথা বলতে পারছি না, আমি ডক্টরকে গিয়ে বলেছিলাম কথাগুলো, তার জন্য এই স্ক্যানটা আবার করতে দিয়েছে। তো আমি কিছু চাচ্ছি না, আমি শুধু তোমাদের কাছে এতটুকু, ইউটিউবের কাছে আমি শুধু এতটুকুই চাই যে আমার ভিডিওতে একটু ভিউজ আসুক, আর আমার শরীরটা একটু তোমাদের কাছে একটাই জিনিস চাই যে আমার শরীরটা যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তোমরা ভগবানের কাছে একটু প্রে করো। অনেক কষ্ট হয়, আমি আর কি বলবো, আমি আর সহ্য করতে পারি না। একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমার শরীরটা ঠিক হয়ে যায়। আর এখন তো আমি দিনের বেলাতে মানে এই ভিডিওগুলো আপডেট করতে পারি না, কারণ প্রচুর নেট লাগে, ঠিক আছে? কারণ আমার 5G phone, কিন্তু আমার ঘরে 5G পায় না। আমি যখন সন্ধ্যাবেলায় রাস্তায় যাই তখনই আমি ভিডিওগুলো আপডেট করি 5G পেলে। আর আগে যেহেতু আমি নেট ভরতাম, এখন আমি নেট ভরি না, কারণ এখন নেট এক্সট্রা করে ভরতে গেলে 70 টাকা লাগে। আর সেই 70 টাকাটা যদি আমি সেভ করি তাহলে আমার অসুখের কাজে লাগবে। আর অনেক ওষুধ দিয়ে দিয়েছে যেগুলো আমি খাচ্ছি, দুপুরবেলা লাঞ্চ করে খাবো, সারাক্ষণ ওষুধ খেয়েই আছি। তো আমি তোমাদের কাছে এতটুকুই অনুরোধ আমার, যে আমার ভিডিওটা একটু শেয়ার করো আর একটু আমাকে সাপোর্ট করো, এটাই চাই। দেখো, নিজে কিছু, নিজের চিকিৎসাটা যদি অন্ততপক্ষে নিজের টাকা দিয়ে করতে পারি, এর থেকে বড় কথা আর কিছু না। কত আর স্বামী দিবে, কত আর মা দিবে, তাই না? নিজেরও খারাপ লাগে যে আমি এত অসুস্থ, আমার হাজব্যান্ড আমার জন্য টাকা পয়সা খরচা করছে। হ্যাঁ, হয়তো এখন বলতে পারো সবাই যে অসুস্থ হলে তো হাজব্যান্ডই করবে, সেটা না, সে তো করবে, করেও যাচ্ছে, মাও দিচ্ছে, ও দিচ্ছে, করেই যাচ্ছে। সে আমাকে কখনোই বলেনি, সে আমাকে বলেছে তোমার চিকিৎসা আমি করবো, সেটা বড় কথা না, কিন্তু নিজেরও তো ইচ্ছে করে যে তার হাতে যদি আমি কিছু দিতে পারি। তো তোমাদের কাছে অনুরোধ, ইউটিউবের কাছেও আমার অনুরোধ যে আমি যাতে চ্যানেলটা আমার মনিটাইজ হয়ে যায়, এতটুকু করে দাও আমাকে, আমার চ্যানেলটা মনিটাইজ যাতে হয়ে যায়, আর কিছু চাই না, এতটুকু করে দাও আমাকে। চলো, ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি।